And that her landlord has now filed for eviction.
নিউইয়র্ক সিটির ৪০০ বছরের ইতিহাসে এবারই প্রথম ডেমোক্রেটিক পার্টির একজন মুসলমান মেয়র প্রার্থী হবার সুযোগ পেলেন। মঙ্গলবার অনুষ্ঠিত দলীয় প্রার্থী বাছাইয়ের নির্বাচনে জোহরান মামদানি বিপুল ভোটের ব্যবধানে ধরাশায়ী করেছেন নিউইয়র্ক স্টেটের সাবেক গভর্নর অ্যান্ড্রু কুমোকে। জোহরান মামদানি ২ বছর আগে ডেমোক্রেটিক পার্টি থেকে নিউইয়র্ক স্টেট অ্যাসেম্বলিম্যান হিসেবে জয়ী হয়েও স্টেট পার্লামেন্টে প্রথম মুসলমান সদস্য হওয়ার গৌরব অর্জন করেছিলেন।
ও কাজ ক্লাস আড্ডাতে মেতে ওঠো ফুর্তিতে, প্রাণ ঝালমুড়িতে, ফান লাভ পার্টিতে। Feel the crunch, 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 প্রাণ ঝালমুড়িতে। Feel the crunch, crunch, crunch.
দুর্দান্ত সব উপাদানে তৈরি ঝাঁঝালো স্বাদের প্রাণ ঝালমুড়ি মানেই আড্ডায় ফুর্তির ঝাঁঝ। প্রাণ ঝালমুড়ি, এই ঝাঁঝ সেই ঝাঁঝ।
সেই ধারাবাহিকতায় বিশ্বের রাজধানী খ্যাত নিউইয়র্ক সিটির মেয়র হিসেবে বিজয়ের পথে এগিয়ে গেলেন। এই সিটির রেজিস্টার্ড ভোটারের ৭০% ডেমোক্রেট হওয়ায় মূল নির্বাচনেও জোহরানের বিজয় প্রায় নিশ্চিত বলে রাজনৈতিক পর্যবেক্ষকরা মনে করছেন। এর আগে এই সিটি কাউন্সিলে প্রথম মুসলমান কাউন্সিলওম্যান হিসেবে ২০২২ সালে বিজয়ী হয়ে বাংলাদেশি বংশোদ্ভূত আমেরিকান Shahana Hanif ইতিহাস গড়েন এবং এবারের দলীয় প্রার্থী বাছাইয়ের নির্বাচনে তিনিও বিপুল ভোটের ব্যবধানে সিটির ৩৯তম ডিস্ট্রিক্ট থেকে পুনরায় বিজয়ী হন। এদিকে নিউইয়র্ক সিটির রাজনীতিতে জোহরান মামদানির উত্থান যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে তুলনা টানা শুরু হয়ে গেছে। এর কারণ শুধু তাদের বিপরীতমুখী আদর্শের জন্য নয়, বরং মামদানি নিজেই তার প্রচারকে ট্রাম্পের ধারার রাজনীতির সম্পূর্ণ বিপরীত হিসেবে উপস্থাপন করেছেন। মামদানি ঘোষণা করেছেন তিনি ডোনাল্ড ট্রাম্পের সবচেয়ে বড় দুঃস্বপ্ন, একজন প্রগতিশীল মুসলিম অভিবাসী যে সত্যিকারের বিশ্বাস থেকে লড়ে। এই বক্তব্যে স্পষ্ট যে মামদানির প্রার্থিতা ট্রাম্পের রাজনীতির প্রতিক্রিয়া স্বরূপ, যা গেল কয়েক বছরে জাতীয় ও নগর রাজনীতিকে গভীরভাবে প্রভাবিত করেছে। এই তুলনাটা কেবল কথার তুলনার মধ্যে সীমাবদ্ধ নয়। মামদানি জনপ্রিয় হয়ে ওঠা তৃণমূল ভিত্তিক প্রচারাভিযান প্রচলিত ধারাকে ভেঙে দিয়েছে। ট্রাম্পও এভাবে প্রচলিত ধারাকে ভেঙেছিলেন। তবে মামদানির বার্তা ও সমর্থক জোট ট্রাম্পের থেকে সম্পূর্ণ ভিন্ন। নিউইয়র্ক সিটির সবচেয়ে কনিষ্ঠ এবং প্রথম মুসলিম মেয়র হওয়ার দ্বারপ্রান্তে দাঁড়িয়ে থাকা জোহরান মামদানি শুধু তার রাজনৈতিক উত্থানের জন্যই নয়, বরং তার স্বল্প আর্থিক অবস্থা এবং ব্যতিক্রমধর্মী পারিবারিক পটভূমির কারণেও জাতীয় পর্যায়ে দৃষ্টি কেড়েছেন। ৩৩ বছর বয়সী মামদানির মোট সম্পদের পরিমাণ আনুমানিক ২ লাখ থেকে ৩ লাখ ডলারের মধ্যে।
হাতে হাতে সবখানে প্রাণ চানাচুর, হাতে হাতে সবখানে প্রাণ চানাচুর, স্বাদে ভরপুর তাজা কুড়মুড়, মুচমুচে খাস্তা নাস্তা, টক ঝাল ঝাল টক বাদাম প্রচুর, ছোট বড় সকলের প্রাণ চানাচুর।
স্বাদে ভরপুর প্রাণ চানাচুর।
যা ট্রাম্পের বিপুল বিলিয়ন ডলারের সম্পদের তুলনায় অত্যন্ত নগণ্য। তিনি নিউইয়র্ক স্টেট অ্যাসেম্বলির সদস্য হিসেবে বছরে $1,42,000 বেতন পান। অতীতে র্যাপার Young Cardamom নামে কাজ করার পাশাপাশি রয়্যালটি আয়ও করেন। মামদানির বাবা প্রখ্যাত শিক্ষাবিদ মাহমুদ মামদানি এবং মা হলেন ভারতীয় মার্কিন চলচ্চিত্র নির্মাতা মীরা নায়ার। জোহরান মামদানি উগান্ডায় জন্মগ্রহণ করেন। প্রায় ২৫ বছর আগে যুক্তরাষ্ট্রে আসার পর তিনি ২০১৮ সালে মার্কিন নাগরিকত্ব লাভ করেন এবং রাজনীতিতে যুক্ত হয়ে কুইন্স এলাকা থেকে নিউ ইয়র্ক স্টেট অ্যাসেম্বলিতে নির্বাচিত হন। ট্রাম্পের বিপরীতে মামদানির রাজনীতি প্রগতিশীল, অন্তর্ভুক্তিমূলক এবং সামাজিক ন্যায়ের উপর প্রতিষ্ঠিত। তিনি বাড়ি ভাড়া নিয়ন্ত্রণ, বিনামূল্যে গণপরিবহন, সম্প্রসারিত সামাজিক আবাসন এবং ধনী কর বৃদ্ধির পক্ষে। যেখানে ট্রাম্পের নীতি ছিল কর ছাড়, সীমান্ত নিরাপত্তা ও কঠোর অভিবাসী নিয়ন্ত্রণ, সেখানে মামদানি এসব নীতির বিরুদ্ধে অবস্থান নিয়েছেন। এদিকে ট্রাম্পপন্থী কয়েকজন রাজনীতিবিদ মামদানিকে দেশচ্যুতির দাবি করেছেন। মামদানি এই আক্রমণকে মৃত্যু হুমকি এবং ইসলামফোবিয়া হিসেবে বর্ণনা করেছেন। তিনি বলেন, ট্রাম্প এবং তার অনুসারীরা এমন পরিস্থিতি সৃষ্টি করেছেন যা তাদের শহর ও সংবিধানের মূল্যবোধের বিরুদ্ধে। মামদানির মার্কিন পররাষ্ট্রনীতি মধ্যপ্রাচ্যে ট্রাম্পের তুলনায় ভিন্নমুখী, বিশেষত ফিলিস্তিন ইসরায়েল ইস্যুতে। ট্রাম্প ছিলেন কট্টরপন্থী ইসরায়েল সমর্থক, যেখানে মামদানি মানবাধিকার ও ন্যায়ের পক্ষে অবস্থান নিয়েছেন। আবরার আহমেদ মাহি, দেশ দেশান্তর।